আজকে দেশে সবচেয়ে বড় মামলা হয়েছে এই শহীদ পরিবারের সহসুবিনদ ভুল মামলা করেছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের খুনীদেরকে আসামি করে মামলা করে বলা হয়েছে যদি এর বিচার ছাড়াই আরেকটি সরকার চলে আসে তাহলে কি নিশ্চয়তা আছে যে আওয়ামীลีก আবার পুনর্বাসিত করা হবে না এই বাংলাদেশে ঠিক করে অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে সরকারকে পরিষ্কার করতে হবে আওয়ামী লীগের फैसला কি হবে আমরা মনে করি 5ই আগস্ট বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশে আর আওয়ামী লীগের রাজনীতি এই ফ্যাসিস্ট রাজনীতির আর কোনো জায়গা হবে না হবে না হবে না ফলে আমরা বলবো যে বলা হচ্ছে যে নাকি নির্বাচন পিছানেন রাজনীতি করছি খুব পরিষ্কার ভাবেই বলতে চাই পাল্টা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা বিচার ও সংস্কার পিছানোর রাজনীতি করবেন না বিচার ও সংস্কারের প্রতি ঐক্যমত পোষণ করুন নির্বাচন আমরা আপনাদেরকে করে দিতে সহায়তা করব ফলে সরকারকে দ্রুত বিচার ও সংস্কারের ঘোষণা করতে হবে কত দিনের মধ্যে কোন প্রক্রিয়ায় আমরা দৃশ্যমান বিচার কার্যক্রম দেখতে পারবো এবং দৃশ্যমান সংস্কার আমরা বাস্তবায়ন করতে পারব সেটা সুস্পষ্ট রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করতে হবে এবং আমি বলবো যে এই বাংলাদেশে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে আমরা আমন্ত্রণ জানিয়ে আহ্বান জানিয়ে সরকার প্রধান উপদেষ্টা করেছিলাম অন্যান্য উপদেষ্টা বিন্দু রয়েছেন সেনা প্রধান রয়েছেন তার প্রত্যেকেই কিন্তু কমিটমেন্ট দিয়েছিলেন যে মানুষের যান মালের নিরাপত্তা এবং বিচারের দায়িত্ব তারা নিচ্ছেন ফলে এই কমিটমেন্ট থেকে কিন্তু তারা দূরে সরে যেতে পারবেন না জনগণের সামনে কিন্তু তাদেরকে দাঁড়াতে হবে ফলে আমরা কিন্তু কড়া গন্ডায় ঘন্টায় জবাবদিহি যে আমাদের বিচার কতটুকু আদায় হলো আমাদের সংস্কার কতটুকু আদায় হলো রাজনৈতিক দলগুলা যদি নির্বাচনের জন্য এতই তাড়াহুড়া করে ভোট চেতে গেলে কিন্তু সেই জবাবদিহিতা তাদেরকে দিতে হবে ফলে আমি বলবো যে বাংলাদেশে যে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে আমরা সেই ঐক্যমত ধরে রাখতে চাই আমরা কেউ নির্বাচনের বিরুদ্ধে না বরং নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা নিজেরাও একটা রাজনৈতিক দল গঠন করেছি কিন্তু আমরা বলছি যে বিচার সংস্কার এবং নির্বাচন এবং নির্বাচনের ক্ষেত্রে আমরা বলেছি গণপরিষদ নির্বাচন কারণ এই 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 জুলাই মধ্যে দিয়ে সংবিধান হয়েছে ব্যর্থ প্রমাণিত হয়েছে মানে জুলাই একটি সাংবিধানিক স্বীকৃতি দিয়ে একটি নতুন একটি সংবিধান এই জাতিকে আমরা উপহার দিয়ে যাবো ইনশাল্লাহ আজকে আমি আর কথা বলাচ্ছি না আমি রাজপথে এসেছি আপনাদের কথাটা আপনাদের কথা শোনার জন্য আপনাদের দাবিগুলো আদায় করার জন্য আমাদের দেখা হবে কথা হবে